হ্যালো বন্ধুরা, Topic Travel এর এই টপিকে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যারা আমার আগের টপিকটা দেখেছো তারা তো জানোই যে আমার এই টপিকগুলো হচ্ছে এখন সব মিশন প্রয়াগরাজ। তো প্রথম পর্বতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে হাওড়া থেকে কিভাবে এলাম আমরা, একদম টিকিট ছিল না, ওয়েটিং এর টিকিট বা অনেক কষ্ট করে এসেছি। তো তোমরা চাইলে সেটা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখতে পারো, তোমাদের অনেক হেল্প হয়ে যাবে। আর এখন আমরা এখান থেকে স্টেশন থেকে বেরাবো, বেরিয়ে এবার আমরা একদম মেন জায়গা ত্রিবেণী সঙ্গম সেখানে যাব। তো সেখানে যাওয়ার কিন্তু পায়ে হেঁটে যেতে গেলে শুনেছি 10 থেকে 12 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে এই ভিড়ে। আর যদি সেই ভিড় এড়াতে হয় তার জন্য একটা শর্টকাট রাস্তা আছে, সেটা কি তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো সবার আগে এখন আমি স্টেশন থেকে বাইরে বেরোবো। সো একদম কিন্তু তোমরা একদম সোজা যেখান থেকে যে প্ল্যাটফর্মেই দিক না কেন সেখান থেকে সোজা উপরে সিঁড়ি দিয়ে উঠে আসবে। তার কারণ প্ল্যাটফর্মে কিন্তু কোনো প্যাসেঞ্জারকে থাকতে দিচ্ছে না, প্রত্যেকটা ট্রেন আসছে তাতে প্রচুর ভিড় নামছে, তো সেই কারণে প্ল্যাটফর্ম কিন্তু এরা ক্লিয়ার করছে। আর প্রচুর পরিমাণে এখানে সিকিউরিটি গার্ড আছে, আরপিএফরা আমাদের খুব হেল্প করছে তারা। তো সেই কারণে কিন্তু তাদের সাথে একটু কোঅপারেট করো তোমরাও, আর স্টেশনটা খালি করে তাড়াতাড়ি বেরিয়ে যাও। তো তোমরা কিন্তু একদম প্রয়াগরাজ জংশন থেকে ওদিক থেকে বেরাবে, যেখান থেকে আমি এলাম সিঁড়ি দিয়ে নেমে, তারপর দেখবে লোকেরা সব এই দিকেই হেঁটে যাচ্ছে, এই যে হর হর মহাদেব বলতে বলতে একদম তোমরা একদম যেদিকে ভিড় যাচ্ছে ক্রাউড সেই দিকেই এগোতে থাকবে। তো তোমরা আশা করি পৌঁছে যাবে। এবার চলো আমরা যাব হচ্ছে কোন জায়গাটায় সেটা আমি তোমাদেরকে যেতে যেতে বলে দিচ্ছি। তো এখানে কিন্তু তোমার সিআইএসএফ বিএসএফ থেকে শুরু করে বাদবাকি যারা রাজ্য পুলিশ তারা কিন্তু বেশ তৎপর হয়েই কাজ করছে। সো আমরা কিডগঞ্জ বোট ক্লাব যাব, তার কারণ হচ্ছে যে আমরা এখান থেকে যদি হেঁটে মানে যাই মেন জায়গা যেতে কম করে হচ্ছে 10-12 কিলোমিটার লাগবে। আর আমরা যদি কিডগঞ্জ বোট ক্লাব অবধি যাই সেখান থেকে কিন্তু বোট আছে প্রয়াগরাজ সঙ্গম অবধি যাওয়ার জন্য, মানে যেখানে স্নান করা হবে। আর সেখান থেকে আমরা বোট করে নেবো। আমরা 8 জন আছি, মানে আমার দুটো বন্ধু কুন্তল আর ওর দাদা অলরেডি আগে ওখানে চলে গেছে, আর আমরা 6 জন এখন যাচ্ছি। রাস্তায় আস্তে আস্তে তোমাদের এই ডান দিকে পড়বে সিভিল লাইন বাস স্ট্যান্ড, তোমাদের এইটা দেখিয়ে দিই। তার কারণ এই যে বাস স্ট্যান্ডটা ছিল ওই বাস স্ট্যান্ডটা কিন্তু ইউপির একটা সেন্ট্রাল বাস স্ট্যান্ড, মানে এখান থেকেই তোমার বেনারস, দীনদয়াল উপাধ্যায়, পাটনা সব দিকে যাওয়ার বাস ছাড়ে। তো তোমরা কিন্তু এখান থেকেও বাসে করে বেনারস যেতে পারো ফেরার টাইমে, বা যারা ভাবছো বেনারস থেকে আসবে তারা কিন্তু এখানে এসেই নামবে। মানে স্টেশন থেকে কিন্তু এটা অনেকটা কাছে, এখান থেকে তোমাদের সুবিধাই হবে। এই মোড় থেকে কিন্তু তোমরা অনেক রকমের টোটো দেখতে পাবে, অটো দেখতে পাবে। তো তারা কিন্তু এক একজন এক এক রকম দাম চাইবে। যেমন দাদা এই একজনের সাথে কথা বলছে, মানে কেউ হয়তো 300 টাকা চাইবে থোক বোট, মানে কিডগঞ্জ বোট ক্লাব যেতে। একজন তো হট করে 30 টাকা বলে ফেললো এক কাকু, পাশ থেকে একজন বললো না হবে না 30 টাকা না 300 টাকা লাগবে, নে আরেকজন বলছে 250 টাকা, যে যা পারছে বলছে।
এইদিকে গ্রুপের এক দাদা 200 টাকার বিনিময়ে আমাদের ছজনের জন্য একটা টোটো বুক করেছে। তো চলো টোটোতে করেই যাওয়া যাক।
এবার তোমাদেরকে বলে দিই যে তোমাদের কোন প্ল্যাটফর্মে নামলে প্রয়াগরাজ সঙ্গমটা কাছাকাছি হবে। তোমরা যারা হাওড়ার দিক থেকে আসবে ডিরেক্ট ট্রেনে, তাদের কিন্তু নৈনি জাংশনে নামলে প্রায় ওই 6.5 কিলোমিটার মতো পড়বে স্টেশন থেকে একদম সঙ্গম। আর যারা তোমরা বেনারসের দিক থেকে আসছো তাদের কিন্তু সবথেকে কাছাকাছি যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে জুসি, যেখান থেকে ওই 4 কিলোমিটার মতো পড়বে। কিন্তু জুসিতে যেহেতু ম্যাক্সিমাম ট্রেন দাঁড়ায় না, তাই তোমাদেরকে নামতে হবে একদম প্রয়াগরাজ জাংশনে, সেখান থেকে ওই 10 থেকে 12 কিলোমিটার মতো লাগে।
এই যে বাদিকে দেখছো রেল স্টেশনটা, এটা হচ্ছে প্রয়াগরাজ রামবাগ। এই প্রয়াগরাজ রামবাগ থেকে যদি তোমরা নামো তাহলে কিন্তু একদম কাছাকাছি পড়বে। ভাইয়া প্রয়াগরাজ রামবাগ মে जो भी উতরেগা নজদিক আয়েগা না উসকো ঘাট। তার মানে এই যে গেট থেকে তোমরা বেরোচ্ছ, প্রয়াগরাজ রামবাগ থেকে বেরোলেই বাদিকে একদম সোজা, মতলব কি যে এই দুদিন আগে লাস্ট যে স্নানে মারা গিয়েছিল প্রচুর লোক, মানে তারা কিন্তু এই রোডেই মারা গেছে। এই যে রোডটা দেখছো এই রোডেই মারা গেছিল এই 30 জন। বেড়ানা মোড় থেকে যখন আমরা সোজা আসবো তখন এই যে বাইরে এই স্যালাড বাংলায় লেখা, <laughs> এই ইউপিতেও কিন্তু বাংলায় লেখা আছে ভাই।
অবশেষে ঘন্টা দেড়েক পর আমরা পৌঁছে গেছি যমুনা নদীর তীরে। আর এই জায়গাটা আমার এত ভালো লেগেছিল, তার কারণটা তোমাদের আমি একটু পরেই ঘাটের দিকে গিয়ে দেখাচ্ছি।
তো এই হচ্ছে ত্রিবেণী গঙ্গা ঘাট, বোট ক্লাব যাকে বলে, ওই যে দেখতে পাচ্ছ উপরে একদম লেখা আছে বোট ক্লাব। তো আমরা এসে গেছি বোট ক্লাবে। এরপর আমরা কুন্তলকে খুঁজে নেবো যে কুন্তল এরপর কোথায় আছে। দেন ফাইনালি আমাদের ট্যুর গাইড লিডার কুন্তলের সাথে দেখা হয়ে গেছে।
একদম
তবে মালটার বহুত ভাও বেড়ে গেছে এখানে এসে, আগে আগে পৌঁছে, যেহেতু বন্দে ভারতে এসছে আর আমরা লাত খেতে খেতে এসেছি, তো বন্দে ভারতের পাবলিক দেখেই বুঝতে পারছো একদম মেকআপ ফেকআপ একদম ঠিকঠাক, একটুও খসেনি।
একদম
আর থোবড়া দেখে বুঝতেই পেরেছো বাথরুমের পাশে বসে এসেছি, থোবড়াটা এরকমই থাকবে।
লিপস্টিকটা উঠে গেছে না?
তো ফাইনালি ঠিক করা হলো আমরা এখন এই কিটগঞ্জেই থাকবো, এখানে প্লাস্টিক পেতে। আর সকালবেলা এখান থেকেই বোটে করে একদম সঙ্গমে যাব। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একদম প্রয়াগরাজ সঙ্গমে যাচ্ছি না, কেন ওখানে মোটামুটি ভিড় থাকবে। আর লোকাল লোকেদের কাছ দিয়ে শুনে যা বুঝলাম যে সকালবেলায় প্রথমে সাধু সন্ন্যাসীরা স্নান করবে, তারপরে ভিআইপিরা, দেন সাধারণ জনতা। নদীর পাড়টা কিন্তু সত্যি দারুণ লাগছে ভাই, ওফ বেশ কালারফুল। এই হচ্ছে কিটগঞ্জের যে বোট ক্লাব সেইটা। আর এই বোট ক্লাব থেকেই কিন্তু মানে জাস্ট আগে তোমাদের দেখিয়ে দিই যে এই পাশটায় ব্রিজটা অসাধারণ লাগছে বন্ধুরা, সত্যি কথা। অনেকটা আমাদের সেই দ্বিতীয় হুগলি সেতুর মতো, বাট লাইটিং এর এফেক্টসগুলো খুব সুন্দর। আর এইটা থেকেই নাকি দুপাশ থেকে পুরো গঙ্গা যমুনা দুটোই দেখা যায়, যেটা সঙ্গমটা ওই দিকটা করে। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে রেল ব্রিজ।
ওটা হচ্ছে রেল ব্রিজ, প্রয়াগরাজ জংশনের যে রেল ব্রিজটা সেটা। আর নিচে দেখতে পাচ্ছ সারি সারি নৌকো, এগুলো কিন্তু এখন বন্ধ আছে, কিন্তু কালকে সকালে মোটামুটি ভোর 5টা থেকেই এগুলো করেই কিন্তু এখান থেকে সব প্রয়াগরাজের যে সঙ্গমটা, যেখানে স্নানটা হয় গঙ্গা যমুনার মিলনস্থল, সেইখানেই এই বোটে করেই যাওয়া হবে। তো আমরাও এই ঘাটেই ওই সামনে একটা জায়গা আছে যেটা তোমাদের দেখাবো, সেখানেই আমরা এখন রয়েছি। এখানে সবথেকে মজার একটা বিষয় বলি, এখানে যে জলের জার বিক্রি করছে, যে আমরা যেখানে কেরোসিনের জার বা তেলের জারগুলো হয় 30 টাকা 40 টাকা 50 টাকা করে এরকম, তো এরা 10 লিটারের জার 200 টাকা, 5 লিটারের জার 100, 6 লিটারের জার 120 টাকা, এই রকম চড়া চড়া দামে বিক্রি করছে। মানে কুচবি আর, মানে 40 টাকার মাল তুমি 60 টাকা নাও, 70 টাকা নাও, কিন্তু তার জন্য এত দাম। বাট কি করা যাবে, মানুষকে তো নিতেই হবে, কিচ্ছু করার নেই। আর এখন সকালবেলা এখানে কিন্তু, সকালবেলা না মানে এখানে এক একজন লোক এক এক রকম জিনিস বলে। কেউ বলছে যে এখান থেকে বোট ছাড়বে, কেউ বলছে ছাড়বে না, কেউ বলছে যে আজকে শাহী স্নান বলে বোট বন্ধ থাকবে ভিড়ের জন্য, আবার কেউ বলছে অন্যদিনও চলে, মানে যে যেরকম পারছে বলছে। এবার আমরা বেশ কিছু নৌকোর সাথে, মাঝিদের সাথে কথা বললাম, তারা যারা প্রাইভেট, ঠিক আছে, তারা বলছে 10,000, 12,000, 15,000, যে যেরকম পারছে দাম চাইছে, কিন্তু কনফার্ম না আদৌ আজকে ছাড়বে কিনা, বোট যাবে কিনা, সরকার পারমিশন দিয়েছে কিনা। কিটগঞ্জের এই বোট ক্লাবের যে ঘাটটা আছে, আমরা কিন্তু এখানেই সারা রাত ছিলাম, আমাদের কোনো টাকা পয়সা লাগেনি, তো তোমরাও থাকতে পারো। এখানে কিন্তু সরকারি বেসরকারি দু রকমের ব্যাপারই আছে। সরকারি বোটগুলোতে সরকার নির্ধারিত যে ভাড়া সেটা 125 থেকে শুরু করে 150, 200, 250, মানে এরকম থাকে, ম্যাক্সিমাম 300। কিন্তু এখানকার যে নিয়ম সেটা কিন্তু একদম সরকারি নিয়ম মেনে একদমই হচ্ছে না, মানে এরা যা সরকারি নিয়ম তার থেকে অনেক বেশি ভাড়া নিচ্ছে, প্রায় ডবল। যে কারণে প্রাইভেট যে বোটগুলো আছে সেই পার্সোনাল বোটগুলো কিন্তু মাথা পিছু নয়, আমরা 8 জনের জন্য বলেছিলাম 10,000 চাইছে, মানে তোমরা ধরে রাখো যদি 4 জন আসো, দুজনও আসো, মাথা পিছু 1,500 থেকে 2,000 টাকা চেয়ে নেবে এরা। আমি এইটুখানি বুঝতে পারলাম যে এখানে সিস্টেমেটিক্যালি কিন্তু হচ্ছে না। আর সরকার যদি এইভাবে লোকের কি বলবো মানে সমস্যাটা বুঝতে না পারে, নিজেদের মতো দাম বাড়াতে থাকে, তাহলে এই প্রাইভেট যে বোটগুলো আছে এরা তো দাম বাড়াবেই। তো আমি এটা তাই ইউপি সরকারকে বলবো যে এরকম যখন সিস্টেম করবেন, দয়া করে প্রশাসন আপনারা এই ব্যবস্থাগুলো নিন। কেন এখানে পুলিশের কাছে যখন আমরা গিয়ে বলছি এই সমস্যাগুলো, তারাও কিন্তু কোনো হেল্প আমাদের করছে না। কুন্তল একদম সকালবেলা একদম পয় পরিষ্কার হয়েছে কিনা জানি না, তবে একদম এসে লাইনটা তো দিয়ে দিয়েছে। ভাই ঘুমিয়েছিস রাতের বেলা ভালোভাবে? ঘুমিয়েছিস? সত্যি কথা বলবি? হ্যাঁ, চোখের তলায় কালি পড়েনি আর বলছিস ঘুমাসনি? আচ্ছা, চশমার পেছনে ঢাকা। আচ্ছা, আরে সাবাস।
তো সকাল 4টেতে লাইন দিয়েছিলাম, প্রায় 6:30 বেজে গেছে, এখনো পর্যন্ত কোনো ঠিক হয়নি, আর ওখানে টিকিটও দেয়নি। তাই এখন আমরা এদিকে এসেছি। প্রায় এদিকে দেখো পুরো ভিড় হয়ে গেছে লোকের, সবাই যে যার মতো পার্সোনালি বুক করছে। তো যে যেরকম পারছে নিচ্ছে, এমনটা কি বলেছিলাম। তো এখন দেখি এখানে কত করে কমানো যায়। আর যেহেতু তোমার আজকের দিনটাতে কোনো রকম ওই জেনারেটর বা মোটর চালিত বোট থাকবে না, পুরোটাই তো হচ্ছে তোমার হাতে চালানো নৌকো। যত সকাল বাড়ছে তত কিন্তু ঘাটের দিকে না ভিড় একদম বেড়েই চলেছে। তার কারণ হচ্ছে ওই কোনো ওই সরকারি প্রকল্পের মতো ওই টিকিট ফিকিট দেওয়ার ব্যাপারটা নেই। তো সেই কারণে সবাই যে যার মতো এসছে বুক করার জন্য, এবং কে কত দামে নিতে পারে। তুমি তোমার মতো করে একটু ডাকো তো নৌকোর মাঝিদেরকে, ডাকো, একটু কথাবার্তা বলো, জিজ্ঞেস করো। আরে তোমার হিন্দি বলাতে ওরা হিন্দি ভুলে যাবে, একটু দরদাম করো ভালো করে।
अरे कौन जाएगा पहले?
হ্যাঁ বলিয়ে, 5-5 का दो होगा तो
5 में कितना लगेगा?
5 आदमी का कितना?
5 आदमी का तो 10,000 लगेगा।
একে তো নৌকো পাচ্ছি না, আর এই শালা নদীর পাড়গুলো একদম হেগে হুগে একদম একাকার করে রেখেছে। সত্যি শালা এই বিহারে এই জায়গাগুলো এত নোংরা, মানে জাস্ট বলার না। তো এখানে কিন্তু মোটামুটি সবাই যে যার মতো কাজ করে আসছে, এখানে কাকাও আসছে কাজ করে। তো তোমাদের যেমনটা কি দেখালাম যে একদম এই জায়গাটাকে একদম কি বলবো পপুলার বানিয়ে রেখেছে এরা, ঠিক আছে? এদের কৃতিত্ব কিন্তু অসাধারণ। তো ফাইনালি আমরা এখানে একটা বুক করে ফেলেছি 1000 টাকায়। তো আমরা 10 জন যাব, 1000 টাকা করে। আর প্রচুর দাম চাইছে, কুন্তল আসছে ওদিকে, আসছে 9000 তো 9, হ্যাঁ কেউ কথা বলার দরকার নেই, যা বলারও বলবে, ঠিক আছে? তাহলে কি 9 করে বলবো, হ্যাঁ ঠিক আছে। প্রচুর ভাড়া চাইছে, তো তোমরা যখন আসবে এই টাইমগুলোতে যে কোনো ঘাটেই যাও, একটু ভেবে চিন্তে নেবে, নালে কিন্তু 15 20 যে যেরকম পারবে চেয়ে নেবে। সত্যি কথা বলতে আমাদের বাংলায় এরকম করে না, বাংলায় একদম এরকম করে না গঙ্গাসাগরে। এখানে সত্যি কথা গলা কাটছে, এরা একদিনে সারা বছরের মাল তুলবে। এক এক করে সব এখন বোটের দিকে উঠবো। ফাইনালি বোট ঠিক করেছি, আর সবাই মোটামুটি উঠে গেছে নৌকোতে, অ্যাডজাস্ট করে নিয়েছে। এবার আমার পালা, আমিও উঠবো। আচ্ছা উঠবো কোথায়? লাফ দিয়ে উঠবো, লাফ দিয়ে এখানে একদম 1 2 3, উঠে গেছি। চলো লাইফ জ্যাকেট পরে না সব। কোথায়? আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। এই তো তাড়াতাড়ি, মাঝখানে পড়বি না কিন্তু। আয় আয় আয়, আরে লাফ দে না, হয়ে যাবে, লাফ দে। এই তো সাবাস। ও ভাই ট্রেন যাচ্ছে একদিক দিয়ে আর একদিক দিয়ে ব্রিজ, নিচে গাড়ি যাচ্ছে। ভাই সিরিয়াসলি লোকেশনটা খুব সুন্দর।
লোকেশনটা খুব সুন্দর। এই তোরা কাকু যেটা বলছে সেটা শুনবি, মাঝখানে, সব মাঝখানে, আমাকে মাঝখানে দাঁড়াতে দেখালি তাহলেই হবে। সব মাঝখানে, মাঝখানে বসেছিস, ঠিক আছে, সব মাঝখানে। এ ভাই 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 মাঝখানে বস ভাই, একটু মাঝখানে, এক সাইডে করিস না, করিস না। নৌকোটা সেরা হয়েছে। চলো কাকু, মন মাঝি রে তোর বলে গানটা লাগাও আর চলো। সো ফাইনালি অনেক ঝামেলা করে, অনেক দরদাম করে, দৌড়াদৌড়ি করে একদম ঘাটের ওই মাথা থেকে এই মাথা, ভাই এটা সরস্বতী ঘাট ছিল তো, সরস্বতী ঘাটের একদম ওই মাথা থেকে এই মাথা, এই যে হেলিপ্যাড, এতটা মোটামুটি গু পাড়িয়ে পাড়িয়ে দৌড়েছি আমরা অন্ধকারের মধ্যে। তারপরে গিয়ে একটা বোট পেয়েছি। তবে কাকাদের খুব ভালো লাগলো, কাকারা বুঝেছে ঠিক আছে যে আমরা গরিব আদমি হ্যাঁ, ঠিক আছে, আমরা গরিব আদমি হ্যাঁ, ঠিক আছে, ওই জন্য কাকারা একদম ঠিকঠাক দাম নিয়েছে। তো চলো, খুব ভালো লাগলো। তো বোট ফাইনালি ছাড়লো।
চেষ্টা করেছে, ওরাও চেষ্টা করছে অনেক। এদিকে ভালো খাওয়াচ্ছে ওরা বলছে।
খুব খারাপ লাগলো, খুব আনন্দের সাথে কিন্তু আমরা বেরোচ্ছিলাম, কিন্তু এখান থেকে বারণ করে দিল যে এত বড় বোট যাবে না। তো আবার আমাদেরকে পাড়ের দিকেই যেতে হচ্ছে। তো ওখান থেকে যে এনডিআরএফ এর টিমগুলো ছিল তারা বলছে যে যেতে পারবে না বড় বোট। বাট বুঝলাম না যে তারা এরকম কেন করলো, আগেও যদি বলে দিত তাহলেও হতো। ফালতু আবার এতটা টাইম নষ্ট হলো আমাদের, আবার পাড়ে গিয়ে বোট খুঁজতে হবে। তো ফাইনালি তো আমাদের ওই বোটে আর যাওয়া হলো না, এবার আমাদের একটা নতুন বোট দেখতে হবে। অনেক আনন্দের সাথে বোটটায় উঠেছিলাম যে একসাথে 10 জনে যাবো, এখান থেকে আরও দুটো বন্ধু আমাদের চেনা পরিচিত এসেছিল। তো ঠিক আছে, দেখা যাক কি করা যায়।
আটজনের একসঙ্গে একটা বড় বোট, আর তার সঙ্গে সবাই এত দাম চাইছিল যে আমাদের বাজেটের বাইরে চলে গেছিলো। তাই আমাদের বাধ্য হয়েই আলাদা আলাদা নৌকো বুক করে যেতে হয়।
ফাইনালি একটু প্রবলেম হওয়ার জন্য আমরা প্রায় সবাই একটু আলাদা আলাদাই হয়ে গেছি। ম্যাক্সিমাম সবাই হেঁটেই চলে গেছে, আর কুন্তল আর ওর দাদা ওরা দুজন আলাদা চলে গেছে 2000-এ। কেন যত সময় বাড়বে কিন্তু এখানে বোটের দাম তত বাড়তে থাকবে। কিন্তু আমি বলবো তোমরা একদম কিন্তু হতাশ হয়ে পড়বে না, একটু খুঁজবে, 1000-এও কিন্তু বোট পাওয়া যায়। যেটায় আমি বসেছি, আমি সিঙ্গেলই যাচ্ছি। তো 2000-এর মাঝখানেও তোমাদের একটু কষ্ট করে খুঁজতে হবে।
কুন্তলরা যায় মাথাপিছু 2000 টাকার বিনিময়ে, আমার দাদারা যায় 1100 টাকার বিনিময়ে, আর আমি যাই মাত্র 1000 টাকার বিনিময়ে। কিন্তু এই দামটা ছিল শুধুমাত্র ওই শাহী স্নানের সময়টুকুর জন্য।
এই যমুনা নদীতে এই যে দেখছো সামনে এগুলো কিন্তু কোনো পায়রা নয়, সব হচ্ছে পরিযায়ী পাখি। এই শীতকালে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার কিলোমিটার এরা উড়ে আসে, দেন তারপর আবার নিজেদের জায়গায় চলে যায়। তো দেখতে বেশ ভালোই লাগছে। এই কাকুরা এখানে খাবার দিচ্ছে, তো বেশ লাগছে কিন্তু। এই দেখো, ওয়াও, জাস্ট আসছে, সব আসছে এক এক করে,
ها، هڪ وڳو کڻي آيو آهيان هن ۾.
সব আসছে। ও সেই লাগছে। তো এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে, পরিযায়ী পাখিগুলো যখন আসে নৌকোর চারপাশে। তো তোমরাও যদি এরকম একটু খাবার আনো দেবে, দেখবে পরিযায়ী পাখিগুলো তোমাদের কাছাকাছিও চলে আসবে। বাট দয়া করে পাখিগুলোর কেউ কোনো ক্ষতি করো না, জাস্ট এইটুকুই বলার।
আর এই বোটের ভাড়া যে সবসময় এতটাই বেশি এমনটাও কিন্তু নয়। মেনলি হচ্ছে প্রত্যেকটা শাহী স্নানের দিন আর সেই শাহী স্নানের সময়গুলোতে তোমার বোটের ভাড়া বেশি হয়ে থাকে। কিন্তু যেই শাহী স্নানের ওই যে সময়টা পেরিয়ে যায় তারপরে কিন্তু তার ভাড়া কমে প্রায় 400-500 টাকায় চলে আসে। এমনকি এবার শাহী স্নানের দিনগুলো বাদ দিয়ে এই যে 45 দিন ধরে হচ্ছে, অন্যান্য দিনগুলোতেও ভাড়া প্রায় কমই থাকে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ এই পার আর ওই পার, মানে এই পারটাই কিন্তু প্রয়াগরাজ জংশন থেকে নামলে এপারে আসবে। আর ঠিক তার উল্টো দিকে যেটা দেখালাম তোমাদেরকে, ওই পারটা কিন্তু নাইনি জাংশন থেকে যারা নামবে তারা ওই পারে আসবে। আর দুপারেই কিন্তু সুন্দর ব্যারিকেড করা আছে, তোমরা ওর মধ্যেই স্নান করবে এসে। মাঝিরা কিন্তু এখানে অনেক ভয় দেখাবে যে অনেকটা দূর, অনেকটা সময় লাগবে যেতে, এমনটাও নয়, মাত্র 40 মিনিট সময় লাগবে তোমাদের সঙ্গমে যেতে।
এখানে কিন্তু তোমার স্নান করার না আলাদা আলাদা সব ঘাট রয়েছে। তো যেটা আমার নৌকোর মাঝি দাদা আছে তার কাছ থেকে জানতে পারলাম, এই যে সামনে ঘাটটা দেখতে পাচ্ছ, এটা ভিআইপিদের জন্য ভিআইপি ঘাট। আর তার পাশে যেগুলো আছে দেখছো একদম গিজগিজ গিজগিজ করছে, একদম তাঁবু টেন্ট টানানো। তো সেগুলো একদম আমাদের মতো, তোমার আমার একদম সাধারণ জনগণের জন্য।
এই মহাকুম্ভে এলে কিন্তু তোমাদের যেমন অনেক অভিজ্ঞতা হবে, তার সাথে সাথে কিন্তু অনেক কিছু দেখতেও পাবে। এই যে সামনে যে দুর্গটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাদশাহ আকবরের দুর্গ। তো এটা সেই ইংরেজ আমলের দুর্গ যেটা এখনও গঙ্গার পাড়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমার বেশ ভালোই লাগছিল দূর থেকে দেখতে।
আমরা যখন যমুনা নদী থেকে আসছিলাম, মানে যমুনা নদীর জলের রংটা না একটু হলদেটে ছিল, মানে একটু গাঢ় হলদেটে। আর এটা তোমার গঙ্গা আর যমুনার মিলনস্থল। তো এখানে দেখো মিলিয়ে না একটা মানে কি বলবো, একটা পাতলা একটা সবুজ টাইপের লেয়ার হয়েছে, বাট খুব ক্লিন জল। তো এই যে দেখতে পাচ্ছ এসে গেছি, সব একদম নৌকোগুলো একে অপরের সাথে ঠকাঠকি করে এসছে। আমার নৌকো কিন্তু ওই পেছনে ছিল, ওই যে দাদাটা দাঁড়িয়ে আছে। তো তোমাদের কিন্তু প্রত্যেকটা নৌকোর উপর থেকে ওই সামনে যেতে হবে। আর পার্কিং এর জন্য মানে জামা কাপড় রাখার জন্য কিন্তু 50 টাকা দিতে হবে, তার বেশি দেবে না তোমরা, ঠিক আছে? তোমাদের নৌকায় যে নৌকায় যাবে সেই নৌকোর দাদারাই বলে দেবে, আর যদি নাও বলে তারপরেও কিন্তু 50 টাকার বেশি দেবে না তোমরা। তো চলো এবার দেখাচ্ছি তোমাদের আমি কিভাবে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ জল একদম কম এখানে, আমি প্রায় এসেই গেছি। তো চলো দেখা যাক, চলে এসেছি এখানে। তো এই হচ্ছে স্নানের জায়গা, এখানেই আমরা স্নান করব। এখান থেকে আমাকে এখন পুরো হেঁটে হেঁটে ওপাশটায় যেতে হবে। তো চলো এই দাদাদের সাথেও যাবো, দাদারা গুজরাটি বাট খুব ভালো, আমার সাথে আপাতত এরাই আমার পার্টনার। ও কি ঠান্ডা জল! তো দেখতেই পাচ্ছ বেশ ভালোই লাগছে, পুরো ঠান্ডা জল। তবে আমার মনে হচ্ছে প্যান্টটা ভিজে যাবে, পায়ের তলা থেকে বালি সরে যাচ্ছে। সবাই যদি এখানে থাকতো বেশ ভালো লাগতো, বাট কি করার। কোথায় গেল ভাইয়া? চলিয়ে।
আমার তো পুরো হ্যাঁ
एक चलो। मुझे भी बंगाली सिखाओ भैया।
আয়, आस्ते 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 आस्ते, मतलब स्लोली आइए, आस्ते आस्ते, धीरे धीरे,
कट जाए रास्ते,
एकदम एक ही है। हिंदी और बंगाली में उतना ज्यादा ना फर्क नहीं है, थोड़ा सा समझ जाओगे, थोड़ा थोड़ा वर्ड, थोड़ा थोड़ा वर्ड ना सिमिलर है, सिमिलर है।
फर्क नहीं है। अरे मेरे बहुत कस्टमर हैं बंगाली बाबा, सिमिलर है। हाँ, मेरे बहुत कस्टमर है रॉय बंगाली, प्रवीण और रॉय अभी मेरे साथ।
<laughs> अच्छा लग रहा है ना भैया? बहुत अच्छा लग रहा है।
फिर थोड़ी मौका मिलेगा।
हाँ, सबका नसीब में होता नहीं है।
सही बात।
আরে ইয়ার, আমার প্যান্টটাই তো পুরো ভিজেই গেল, এই দেখো প্রায় ভিজেই গেল। ভিজে প্যান্ট পরেই পুরো বেনারস অব্দি আমি যাব। আসলে যদি সবাই থাকতো তাহলে আমি ব্যাগটা নৌকোয় ছেড়ে আসতে পারতাম, যেহেতু সবাই নেই তো কিছু করার নেই। চলো ওখানেই যাবো, কাপড় টাপড় চেঞ্জ করবো। দাদু আচ্ছা লাগ রা হ্যায় না? একদম। তো সব এখানে স্নান করছে, বাহ দেখেও ভালো লাগছে। আরে এখানে তো দাদু ঠাকুমা কাকু জেঠি সব একসাথে স্নান করছে, বাহ ইয়ার বেশ ভালো লাগছে কিন্তু। জাস্ট তোমাদেরকে দেখাই আমি পুরো ভিউটা। এই দেখো, এই হচ্ছে কুম্ভ মেলার আসল আকর্ষণ। আর তোমাদের কিন্তু যে জামা কাপড় ছাড়ার ব্যাপার সেগুলো এখানে করতে হবে। আগে এই দাদা স্নান করবে, আমি জটটা নিয়ে আসবো, দেন এই দাদা দাঁড়াবে, আমরা যে দুজন আছি তারা চেঞ্জ করবো। তো আমার গুজরাটি দাদারা আমাকে জ্যাকেটটা পরিয়ে নিজেরা নেমে গেছে জলে। আসলে ওদেরকে আমি বললাম, কেন বন্ধুরা কাছে না থাকলে সত্যি খুব খারাপ লাগে। তোমরা দুই বন্ধু, তো বললাম তোমরা দুজন একসাথে স্নান করে নাও, দেন তোমরা এসো, আমি একাই স্নান করে আসবো। তো ওরা দুজন একসাথে গেছে, 30 ইয়ার্সের ফ্রেন্ডশিপ। তো সত্যি তারা খুব ভালো, মানে বেশ ভালো হেল্প করলো, কেন আমার নৌকোতে আমি একাই ছিলাম, কাউকে চিনতাম না। তো তাই ওরা দুজন বললো তুমি আমাদের সাথে চলে এসো তুমি। তো চলো দেখা যাক। তো দাদারা তো চলে এসেছে, এবার আমার পালা, আমি নিচে যাবো, একটু স্নান টান করে নিই, দেন তারপর আবার তোমাদেরকে বলে দেবো। হ্যাঁ, আর একটা কথা, নৌকোতে কিন্তু ওখানে মাথা পিছু 50 টাকা করে নিয়েছে, যেমনটা তোমাদেরকে বললাম, তার বেশি কিন্তু তোমরা একদমই দেবে না, ঠিক আছে? কারণ এইসব রাখার চার্জ, পার্কিং চার্জ নৌকোর, ওটা আমাদের মাথা থেকেই নেবে। বাট কিছু করার নেই, এখানে টাকা পয়সা দেখলে হবে না ভাই, এখানে এটা আলাদাই জায়গা, টাকা পয়সা এখানে আর কি আছে। সত্যি মানে এটা হচ্ছে সত্যি আমাদের ভারতীয় সংস্কৃতি। জল থেকে শুরু করে, শুধু জল বলবো না, তার সাথে সাথে এখানকার যে বালি মাটি সেটাও নিয়ে যাচ্ছে খুব ভক্তি ভরে। ওদিকে পুজো করছেন একজন আঙ্কেল, সবাই যে যার মানে সূর্য দেবতার পুজো করছে, কেউ গঙ্গার পুজো করছে। হয়তো এই জিনিসটা আমাদের ভারত দেশেই দেখা যাবে, যেখানে তোমার বাঙালি, গুজরাটি, মারোয়ারি, পাঞ্জাবি সবাই একসাথে থাকবে। আশা করি আর কোনো দেশে এইরকম দেখা যাবে না যে ভিন্ন জাতি, ভিন্ন দেশ, ভিন্ন মত একসাথে হয়ে থাকে। সো চলো অনেক কথা বলে এবার আমি সত্যিই নামবো, আমার আর তর্স হইছে না। ও আবার এখান থেকে ফুল পড়ছে, ফুল।
সেরা সেরা, দারুণ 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 ব্যবস্থা।
ٻڌا گرمي نٿو اچي، فون نٿو لڳي.
সো যার জন্য এত কিছু, সেই স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার আমার নৌকোর দিকে এগোচ্ছি, সেটাই করেই আমি আবার আমার ঘাটে ফিরে যাব। আর এই বাড়ির জন্য একটু জল নিয়ে নিলাম, সবার অনেক আবদার ছিল যে এই একদম সঙ্গমের জল নিয়ে আসতে, মোহনার জল, তো নিয়ে যাচ্ছি। সত্যি এটা কপালে থাকা দরকার অনেকের। আর ভেবেছিলাম একা একা আসবো, সত্যি হয়তো ভগবান একা কাউকে পাঠান না, তো আমার সঙ্গেও কিন্তু এই আমার দুটো বন্ধুকে দিয়ে দিয়েছে, তো এদের সাথেই আমি এলাম।
हाँ, कार खड़ी है भाई। हाय।
তো এরা খুব ভালো আমার সঙ্গে ছিল, মানে একা ফিল আমি করিনি। সো চলে এসেছি আবার বোটে, আর দেন ডাইরেক্ট আবার যাব একদম বিচ তোমার ঘাটে। এবার তারপর কুন্তলদের ফোন করব, দেন তারপরে আবার একসাথে বেনারস রিটার্ন। সো সবাই বলো একসাথে, হরে হরে গঙ্গে, হরে হরে গঙ্গে, জয় বিশ্বনাথ।
কুম্ভ স্নান শেষ করে কিন্তু এখন আমরা ফিরে যাব বেনারসের দিকে। তো আমি যেমন এদিক থেকে বেনারসের দিকে যাব, বাকিরাও কিন্তু একবারে সেই বেনারসে গিয়েই আমার সাথে দেখা করবে। তার কারণ একবার এখান থেকে আলাদা হয়ে গেলে তারপর সেই মানুষগুলোকে খুঁজে পাওয়া খুব মুশকিল। তার থেকে বরঞ্চ সবাই আবার সেই বেনারসে গিয়েই দেখা করা ভালো।
অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু একদম আমরা যেখান থেকে উঠেছিলাম ঠিক সেইখানেই আমাদেরকে কিন্তু ওরা নামিয়ে দেবে। তোমরা যদি চাও যে মাঝখানে নামবে সেটা কিন্তু হবে না, যদি তোমরা শেয়ারে যাও। এবার যদি তোমরা পার্সোনালি বুক করো তাহলে তোমরা যেখানে বলবে এরা কিন্তু তোমাদের সেখানেই নামিয়ে দেবে। তো চলো এবার নামবো, নেমে একটু ওদের সাথে দেখা করব, খাওয়া দাওয়া করব, অনেক কিছু এখনো বাকি আছে। সো ফাইনালি নেমে পড়লাম, ঘাটে চলে এসেছি, চলো এবার যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি যাব হচ্ছে ওই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, আমার হাতে বোতল আছে তাই দেখাতে পাচ্ছি না, ওই ব্রিজটা, ওই ব্রিজের কাছে যাব। ওই ব্রিজের ওপরে কুন্তল দাঁড়িয়ে আছে, আর ব্রিজের ওই পারটাতে দাদারা রয়েছে। তো ওদের সাথে দেখা করব গিয়ে, তারপর কিছু একটা খাবো। দেন আমাদের বিকেলে এখান থেকে ট্রেন আছে বেনারসের জন্য 5:30 আর 5:45। তো তোমরা যারা বেনারস যাবে এখান থেকে ঠিক করেছো অথচ টিকিট নেই, তারা কিন্তু একদম জেনারেল লোকালের টিকিট কেটে এখান থেকে যেতে পারো। মোটামুটি এখন কুম্ভ স্পেশাল চলছে প্রত্যেক দিন, 5:30 আর 5:45 পুরো প্রয়াগরাজ জাংশন থেকেই ছাড়ে। তোমরা একটু অন্তত ঘন্টাখানেক আগে যাবে যাতে সিটটা পাও ওখান থেকে, কেন ট্রেনটা যেহেতু ওখান থেকেই ছাড়ছে তো একটা সিট পাওয়ার চান্স আছে। তোমাদের ওই 2.5 ঘন্টার মধ্যে বেনারস পৌঁছে দেবে, বারাণসী নয় কিন্তু বেনারস। তো ওটা তোমাদের জন্য বেটার হবে। চলো আজকের পর্ব Topic Travel-এর এই পর্যন্তই। তোমাদের যাদের ভালো লাগলো, আর অবশ্যই আমাদের সনাতনী ধর্মের যে ভাই বোন মা দিদি বাবারা আছেন, আশীর্বাদ করবেন যেন এইভাবে সব পুণ্যস্থানগুলো আপনাদেরকে নিয়ে আমি দর্শন করাতে পারি। আমার তো খুব ভালোই লাগে। তো আবার কোনো দিন অন্য কোথায় অন্য কোনো জায়গায় দেখা হবে, আর আমাদের বেনারসেতে গিয়ে দেখা হচ্ছেই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।